আজকে নিয়ে হাজির হয়েছি মজাদার মাছের ডিমের অসাধারণ টেস্টের একটি রেসিপি। আজকে তৈরি করে দেখাবো কিভাবে মাছের ডিম ভুনা তৈরি করা যায়। এটা আমি তৈরি করে দেখাবো আলু দিয়ে। তো এই রেসিপিটি অবশ্যই অসাধারণ টেস্টের হয়ে থাকে, তো এজন্য সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এখানে আমি মাছের ডিম নিয়ে নিয়েছি। এখানে 250 গ্রাম পরিমাণ মাছের ডিম রয়েছে আর একটি বড় সাইজের আলু খুব সুন্দরভাবে সেদ্ধ করে সুন্দর করে ম্যাশ করে নিয়েছি। এই আলুগুলো মাছের ডিমের ভিতরে দিয়ে দিলাম। এবার দুইটা পেঁয়াজ কুচি, একটা কাঁচামরিচ কুচি আর সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিলাম। এবার এখানে অ্যাড করে দিতে হবে চালের গুঁড়া। চালের গুঁড়া এখানে অ্যাড করে দিয়েছি। এবার মিশ্রণটাকে খুব সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে। মিশ্রণটা মোটামুটি এরকম হলে মাখানোটা পারফেক্টভাবে হবে। এবার একটি কড়াইয়ে ভালোভাবে তেল গরম করে নিতে হবে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এখানে মাছের ডিমগুলো দিয়ে দিতে হবে। আর মাছের ডিমগুলো খুব সুন্দরভাবে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। মাছের এই পকোড়া খালি মুখে খেতে বা চায়ের সাথে খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। সন্ধেবেলা চায়ের সাথে মাছের ডিমের এই পকোড়াটা আপনারা তৈরি করে নিতে পারবেন। মাছের ডিমের এই পকোড়াটা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। এবার মাছের ডিমগুলো সবগুলো এভাবে ভেজে নিতে হবে। মাছের ডিমের পরিমাণটা অনেক বেশি ছিল, এজন্য আমি দুইবারে সবগুলো মাছের ডিমগুলো ভেজে নিয়েছি। এবার মাছের ডিমগুলো ভাজা হয়ে গেছে। একই তেলের ভিতরে অ্যাড করে দিলাম আলু। আলুগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার আলুতে সামান্য পরিমাণ লবণ আর হলুদ দিয়ে দিলাম। এবার আলুগুলো ভালো করে ভেজে নিতে হবে। এ পর্যায়ে 1 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম, এতে করে সুন্দরভাবে আলুগুলো ভাজা ভাজা হয়ে যাবে। এবার আলুগুলোকে উঠিয়ে নিতে হবে। একই তেলের ভিতর অ্যাড করে দিতে হবে পেঁয়াজ কুচি। এখানে তিনটা ছোট সাইজের পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। পেঁয়াজগুলোকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। এরপর এখানে অ্যাড করে দিতে হবে আদা রসুনের পেস্ট আর টমেটো। টমেটো এখানে একটা ছোট সাইজের টমেটো ব্যবহার করেছি আর টমেটোগুলোকে একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার এই সবগুলো উপকরণ খুব সুন্দরভাবে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এ পর্যায়ে এখানে অ্যাড করে দিতে হবে গুঁড়া মশলা। এখানে সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া আর জিরা গুঁড়া ব্যবহার করেছি। গুঁড়া মশলা ব্যবহার করার পরে এখানে সামান্য পরিমাণ জল দিয়ে দিতে হবে, এতে করে মশলাগুলো পুড়ে যাবে না আর খুব সুন্দরভাবে মশলাগুলো কষিয়ে নেওয়া যাবে। এবার টমেটোগুলোকে একটু হাতা দিয়ে গলিয়ে নিতে হবে। এ পর্যায়ে এখানে অ্যাড করে দিতে হবে আগে থেকে ভেজে নেওয়া আলুগুলো। এবার আলুগুলোকে মশলার সাথে ভালো করে কষিয়ে নিতে হবে। এবার এখানে খুব সামান্য পরিমাণ জল অ্যাড করে দিয়েছি আর 2 মিনিটের জন্য ঢাকা আটকে দেব। এতে করে আলুগুলো খুব সুন্দরভাবে মশলার সাথে কষানো হয়ে যাবে। এবার এখানে অ্যাড করে দিতে হবে আগে থেকে যে মাছের ডিমগুলো ভেজে নিয়েছিলাম সেই মাছের ডিমগুলোর পকোড়া।
এবার মাছের ডিমের পকোড়াগুলো খুব সুন্দরভাবে আলুর সাথে কষিয়ে নিতে হবে। এই রেসিপিটি খুব সহজভাবে রান্না করা যায়। আশা করি এই রেসিপিটি আপনাদের সবার কাছে ভালো লাগছে। এবার এখানে পরিমাণ মতো জল অ্যাড করে দিতে হবে গ্রেভির জন্য। আর একটা কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে এখানে দিয়ে দিয়েছি, আর টেস্ট অনুযায়ী লবণ এখানে অ্যাড করে দিয়েছি। কাঁচামরিচটা মূলত এখানে ফ্লেভারের জন্য ব্যবহার করেছি। এবার ঢাকা দিয়ে রান্না করে নেব 5 মিনিট। 5 মিনিট পর ঢাকাটা উঠিয়ে নিলাম। এরপর যেখানে অ্যাড করে দিতে হবে গরম মশলার গুঁড়ো। এবার এখানে আলুগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। মাছের ডিমের যে পকোড়াগুলো রয়েছে সেগুলো সুন্দরভাবে নরম হয়ে এসেছে। এবার এগুলো চুলা থেকে নামিয়ে নেওয়ার পালা। গরম ভাতের সাথে মাছের ডিমের এরকম পকোড়ার রেসিপি থাকলে অন্য কিছুর প্রয়োজন পড়বে না। মাছের ডিমের এই পকোড়ার তরকারিটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই আমাকে জানাবেন। আর ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।